কল্যাণী বিশ্ববিদ্যালয়ে আজ থেকে শুরু হলো দুদিনের ষষ্ঠ আঞ্চলিক বিজ্ঞান ও প্রযুক্তি কংগ্রেস। পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান ও প্রযুক্তি বিভাগের সঙ্গে যৌথভাবে অনুষ্ঠিত এই কংগ্রেসের উদ্বোধন করে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক অমলেন্দু ভূঁইয়া জানালেন, বর্তমান সময়ে বিভিন্ন রোগভোগ, দারিদ্র্য, অচিরাচরিত শক্তি অব্যবহার হয়ে চলেছে। গবেষক ও বিজ্ঞানীরা এইসব নিরসনে প্রতিনিয়ত গবেষণা করে চলেছেন, নিত্য নতুন জিনিস আবিষ্কার করেছেন। বিজ্ঞানকে সমাজের উন্নতির কাজে ব্যবহারের জন্য এই ধরনের সমাবেশ অত্যন্ত জরুরি। বিশ্ববিদ্যালয়ের তরফে এই কংগ্রেসের নোডাল অফিসার অধ্যাপক নীলাশিস নন্দীর মতে, যে কোনো বিপর্যয়ের সমাধান, বিভিন্ন মেডিসিন তৈরি, সমাজের স্বচ্ছ পরিবেশ তৈরিতেও এই ধরনের আলোচনা সভা অত্যন্ত জরুরি। এই জন্যই বিজ্ঞান ও প্রযুক্তির 12টি বিষয়ের যেমন রসায়ন, শারীরবিদ্যা, বোটানি, জুওলজি ইত্যাদি গবেষক, অধ্যাপক ও বিজ্ঞানীরা এখানে মিলিত হয়েছেন। আজকের অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিশিষ্ট বিজ্ঞানী অধ্যাপক বিমান বাগচি, অধ্যাপক পার্থ প্রতিম মজুমদার, বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক দেবাংশু রায়, সায়েন্স ফ্যাকাল্টির ডিন অধ্যাপক কেকা সরকার, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কাজল দে প্রমুখ।
একটু করতে হবে।
আমরা কথা বলছি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অমলেন্দু ভূঁইয়ার সঙ্গে। স্যার, এই যে বিজ্ঞান কংগ্রেস আজকে শুরু হয়েছে, এর উদ্দেশ্যটা কি একটু বলুন।
যে দুদিন কল্যাণী বিশ্ববিদ্যালয়ে দুদিন ব্যাপী পশ্চিমবঙ্গ সরকারের যে বিজ্ঞান এবং কারিগরি যে ডিপার্টমেন্ট রয়েছে তাদের সাহায্যার্থে যে বিজ্ঞান কংগ্রেস হচ্ছে, তার উদ্দেশ্য হল বিজ্ঞানে যে আবিষ্কার হচ্ছে এবং টেকনোলজিতে যে উদ্ভাবনী চিন্তাধারা নতুন নতুন আসছে, সেটা সমাজের উন্নতিতে কিভাবে কাজে লাগানো হচ্ছে। সমাজের উন্নতি বলতে সমাজে যে ডিজিজ রয়েছে, অপুষ্টি রয়েছে, এছাড়া যে দারিদ্রতা রয়েছে এবং কর্মসংস্থানের ক্ষেত্রে কিভাবে সেটা সমাজের উন্নতিতে কাজে লাগানো যায়, সেই জন্যেই পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই ফান্ড প্রোভাইড করা হয়, যাতে করে বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে সায়েন্টিস্টদের যে নতুন নতুন যে মডেল বা আবিষ্কার, সেটা এখানে তুলে ধরা হয় এবং কিভাবে সেটা সমাজের উন্নতিতে ছড়িয়ে দেওয়া যায়, সেই জন্য এই দুদিনব্যাপী আমাদের এই সায়েন্স কংগ্রেস।
কল্যাণী বিশ্ববিদ্যালয়কে বাছা হয়েছে, আপনারা তো জানেন যে এই 6th regional science Congress এটা 6টা রিজিয়নে হচ্ছে, ইনক্লুডিং কলকাতা। তো নদিয়া, 24 পরগনা এবং হাওড়া এই ডিস্ট্রিক্টগুলোর জন্য যে একটা নোডাল ইউনিভার্সিটি যেটা হোস্ট করবে, সেখানে যা যা ইউনিভার্সিটি পড়ছে তার মধ্যে কল্যাণী বিশ্ববিদ্যালয় একটা প্রমুখ একটা ইনস্টিটিউট। এবং এর যে শুধু যে পঠন পাঠন এবং রিসার্চেই এর নাম আছে তা না, এই যে রমণীয় যে আপনাদের উদ্যান, যেখানে এত বড় ক্যাম্পাস রয়েছে, শুধু সব মিলিয়ে কল্যাণী বিশ্ববিদ্যালয় একটা ভালো ভেন্যু বলে আমাদের দপ্তরের যে আমাদের আলোচনা হয়েছে আধিকারিকদের সাথে, সবাই সর্বসম্মতভাবেই কল্যাণী বিশ্ববিদ্যালয়ের নাম উঠে এসেছে। এই জন্যই আমরা, এবং কল্যাণী বিশ্ববিদ্যালয়ের এক মানে এই বিষয়ে অভিজ্ঞতাও আছে, কারণ এর আগেও কল্যাণী বিশ্ববিদ্যালয়ের রিজিওনাল সায়েন্স কংগ্রেস, এমনকি স্টেট সায়েন্স কংগ্রেসও কল্যাণী বিশ্ববিদ্যালয় আয়োজন করেছেন।
বলছি কল্যাণী বিশ্ববিদ্যালয় সায়েন্স ফ্যাকাল্টির ডিন অধ্যাপক কেকা সরকারের সঙ্গে। ম্যাডাম, আজকে এবং আগামীকাল এই দুদিন যে বিজ্ঞান কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে, এতে বিজ্ঞানের কতটা উন্নতি হবে বলে আশা পোষণ করেন বা সাধারণ মানুষের কি কাজে লাগবে?
না, এই কংগ্রেসে অ্যাকচুয়ালি আমাদের Government of West Bengal DST এটা অর্গানাইজ করেছে এবং আমরা কল্যাণী ইউনিভার্সিটিটা হোস্ট করেছি এবং বিভিন্ন রিজিয়নে এই ধরনের কংগ্রেস হচ্ছে। আমাদের এই ইউনিভার্সিটির যেটা হচ্ছে সেটা 4টে জেলাকে নিয়ে এবং সেখান থেকে অনেক পার্টিসিপেন্ট এসছে, তাদের বিভিন্ন আইডিয়া তারা এখানে প্রেজেন্ট করবে এবং সেখান থেকে আমরা আশা করতে পারি যে অনেক নতুন আইডিয়া বেরিয়ে আসবে রিসার্চে, যেটা হয়তো ভবিষ্যতে কাজে লাগবে। এবং বেশ কিছু থিম আছে সেখানে, হচ্ছে যেমন ডিজাস্টার ম্যানেজমেন্ট, তেমনি মেডিসিন তৈরি করার, এরকম অনেক কিছু বেসিক সায়েন্সের ওপরে থিম এবছর আছে বা এই ধরনের থিমের ওপরেই কংগ্রেসগুলো হয়ে থাকে, যেখান থেকে আমরা মনে করতে পারি বিভিন্ন রকম নোভেল ড্রাগস রিসার্চ করে উঠে আসতে পারে, যেটা সোসাইটাল ইম্প্যাক্ট হবে। এবং যেমন ডিজাস্টার ম্যানেজমেন্টে আমি যেমন দেখেছি হ্যাম রেডিওর ইউজ বা জিআইএসের ইউজ, সেখানে যেখানে কোনো রকম টেলিফোনিক কানেকশান, নেটওয়ার্ক কানেকশান যখন সমস্ত বন্ধ হয়ে যায়, বিভিন্ন রকম আর্থকোয়েক, বন্যা, এই রকম সাংঘাতিক একটা ডিজাস্টার কন্ডিশনে, তখন এই একমাত্র হ্যাম রেডিও সেখানে কিন্তু খুব ভালোভাবে কাজ করতে পারে। এই প্রযুক্তিটা অনেকটা মানে হারিয়ে গেছে। এগুলো আমাদের এই নতুন নব যে সমস্ত রিসার্চরা, তাদেরকেও একটু জানাতে হবে। অনেক বেশি এখান থেকে ভলেন্টিয়ার উঠে আসতে পারে, যারা ওই সমস্ত ডিজাস্টার কন্ডিশন থেকে ম্যানেজমেন্ট করতে পারে এবং প্রায়র সমস্ত মানুষকে ওয়াকিবহল করতে পারে যে তারা কোন জায়গায় আছে, কিভাবে আছে। এই সমস্ত ভাবে আমরা সোসাইটাল হেল্প করা যেতে পারে, এই আমাদের উদ্দেশ্য নিয়ে এই সায়েন্স কংগ্রেস করা হচ্ছে।